La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। শপিং ব্যাগটা কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর। এই শপিং ব্যাগের যে ছাপটা, এই ছাপের ড্রেস পরলে আমার কাছে মনে হচ্ছিল যে ভাল লাগবে। এই ছাপটা এত সুন্দর, এবং যেটা দিয়ে আবারও প্যাকেট করা, এটাও খুব সুন্দর। এটা দিয়েও কোনো ড্রেস বানানো হলে এই প্রিন্টের মধ্যে ভীষণ ভাল লাগবে। সো আমি প্যাকটা হচ্ছে খুলছি, খুলে দেখা যাক এটার মধ্যে কি আছে, কি পাঠানো হয়েছে আমার জন্য ঢাকা থেকে আসলে। তো আমি 2024 সালে ঢাকা থেকে এসেছি, 2025 হয়ে গেছে, এখনও ঢাকায় ব্যাক করিনি, করা হয়নি। আল্লাহ যেদিন ইচ্ছা হবে ওই দিন যাবো ইনশাল্লাহ। পারিবারিক কাজ সব কিছু মিলিয়েই হচ্ছে পরিবারকে সময় দিচ্ছি। সো প্যাকটা আমি খুলছি এবং কি আমার কাছে মনে হচ্ছিল এটা দেশের বাইরে থেকে পাঠানো হয়েছে, অ্যান্ড এর জন্য হচ্ছে এত এইভাবে হচ্ছে প্যাক করা, কারণ এত এইভাবে প্যাক না করলেও হতো। এবং কি এই প্যাকটা খোলার পর এটা খুলতে পারছিলাম না, তো দেখলাম শপিং ব্যাগের সাথে হচ্ছে কস্টিপ লাগানো। তখন আমার মনে হয়েছে যে শপিং ব্যাগের মধ্যে কস্টিপ, এটার মধ্যে আরও মানে কস্টিপ দেওয়ার কি ছিল। তো যাই হোক, অবশেষে খুললাম, শপিং ব্যাগ দেখতে পাচ্ছি এখন আবার পিন আপ করা, তো পিনগুলোও খুলতে হবে, খুলছি। আর কি আছে আসলে, এটাই হচ্ছে একটা ব্যাপার যে এটার মধ্যে কি আছে, এত ব্যাগটাকে এইভাবে করা। তো আসলে আমরা তো মুসলিম, আমরা হচ্ছে আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের বাহিরে যেগুলা আসলে দেশের বাহিরের কালচার, দেশের বাহির থেকে আমাদের দেশে অনুসরণ করে যেগুলা করা হয়, এগুলা আমাদের মানতে হবে, এমন কোনো বিষয় না। তারপরেও বিশেষ দিন, বিশেষ দিনে বিশেষ উপহার পেতে ভালো লাগে। সো ফার্স্টেই হচ্ছে একটা ওড়না, ওড়নাটা একটু ছাপা ছাপা দেখতেই পাচ্ছেন। আরেকটা পলিব্যাগ, পলিব্যাগের ভিতর হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন এক কালার, এক কালার এটা কি সালোয়ার। সো এটা আসলে কোন ধরনের সালোয়ার জানি না, এটা কি চাপা না প্যান্ট সালোয়ার বলা হয় এই সালোয়ার, না নর্মাল কুচিওয়ালা সালোয়ার, জাস্ট সালোয়ার। যাই হোক, এটা কি, এটা হচ্ছে ফাইনালি হচ্ছে এটা জামা। তো জামাটা যেহেতু এখন বসন্ত গত হয়ে গেছে, তো বসন্ত এবং ভালোবাসা দিবস ছিল, তো দুটো মিক্স করা জামা বলা যায় এটা, ওরকমই একটা প্রিন্ট করা, কাঁচা হলুদ এবং লাল আছে, লালের ছোঁয়া আছে। সো বসন্তের বাসন্তী কালারটা আবার একটু অন্যরকম। যাই হোক, জামাটা আসলে আজিজ সুপার মার্কেটের জামা খুব ভালো হয়, জামা এবং কিছু আনকমন কাপড় চোপড় ভালোই হয়। আজিজ সুপার মার্কেট থেকে আমার গততে অনেক কেনাকাটা করা হয়েছে ছোটো ভাইয়ের জন্য, আমার নিজের জন্য। 16 ডিসেম্বরে একটা জামা কিনেছিলাম, জামাটা অনেকেই পছন্দ করেছে, এখনও আছে, ভালোই আছে, কারণ ওদের কাপড়ের কালেকশনটা ভালো। আর একটা শপিং ব্যাগ থেকে কি বেরোয়েছে লাভ, এটা আসলে ছুঁয়ে দেখতে ভালো লাগে, একদম সফট তো, এটা মানে এটা একটা ভালো লাগার ব্যাপার, সুন্দর লাগে। তো আমার আব্বু দেখে বলছিল যে এটা তো বাচ্চাদের। তো আমি আসলে আমার এরকম অনেক পছন্দ আছে যেগুলো আসলে বাচ্চাদের মতোই আমার পছন্দগুলো, তো আমি আসলে এটাই এরকমই। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আমার কিছু টুকটাক। তো আশা করি আজকের ব্লগটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।